মশলা মুড়ি, মশলা মুড়ি বন্ধ করার সময় যেন আওয়াজ হয় তাহলে ঝগড়া হবে, আর যদি না হয় দেন ঝগড়া হবে না।
হ্যাঁ।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন দেখো বিকেলবেলা, আজকে যাব হচ্ছে একটা বিয়ে বাড়ি। তো ভাবছো বিয়ে বাড়ির সাজ এরম কি করে হতে পারে, এত গন্দা? না, একদম না। বিয়ে বাড়ি মানে কি, যাবো হচ্ছে আজকে আইবুড়ো ভাত, পুরো আইবুড়ো ভাত থেকে বউ ভাত তোমাদের সব দেখাবো। তো চলো এখন বেরিয়ে পড়ি, আইবুড়ো ভাতে যাবো, তারপরে ওখানে গিয়ে থাকবো। আর এটা হচ্ছে একটা গ্রাম, আজকে তোমাদের গ্রামের বিয়ে বাড়ি দেখাবো, চলো। সো রেডি হয়ে চলে এসছে।
তো দেখো আমার বড় রেডি হয়ে এসছে, আর আমি তো দেখেছো কি গান্দা সেজেছিলাম, আর আমার বর কিন্তু মোটামুটি ফিটফাটি সেজেছে। কেমন লাগছে বলো আমার বরকে?
তো দেখো নিচে নেমে গেছে, আর আমাদের বাহনও রেডি হয়ে গেছে। আর আমি অ্যাপেল খেতে খেতে আজকে চলে যাবো। চলো এখন ইভিনিং আছে, যেতে যেতে রাত হয়ে যাবে, গিয়ে ওখানে তোমাদের অনুষ্ঠান দেখাচ্ছি, চলো।
তো বেরিয়ে তো বললাম গ্রামে যাচ্ছি বলছি, কিন্তু কোন গ্রামে যাচ্ছি? এটা হচ্ছে বর্ধমানের ভিতরে মশা গ্রাম বলে এক জায়গায় যাচ্ছি। তো দেখো সেই জায়গায় চলে এসেছি, আর এই দেখো লাইটিং দেখেছো? ওরে বাপরে বাপ, এত লাইটিং আমি তো এই লাইফে মনে হয় ফার্স্ট টাইম দেখলাম। আর এরকম বিয়েবাড়ি সত্যি আমার লাইফে ফার্স্ট টাইম দেখছি। মানে গ্রামের বিয়েবাড়ি পুরো প্রথম থেকে, মানে আইবুড়ো ভাত থেকে শুরু করে মানে কি বলবো মেহেন্দি হলদি সব কিছু এনজয় করা, এটা আমার ফার্স্ট টাইম। তো এই দেখো এই হলো ব্রাইড, আর ব্রাইড দেখো এদিকে মেহেন্দি করতে ব্যস্ত। আর এই ব্রাইডকে হয় জানো আমার, এই ব্রাইড কিন্তু আমার ননদ হয়, যার আইবুড়ো ভাত কিন্তু তোমরা মাসখানেক আগেই দেখেছো, কি দেখেছো তো? তো দেখো ব্রাইড এখন মেহেন্দি করতে ব্যস্ত, আর এদিকে দেখো আমার শাশুড়ি মা এসে বসে পড়েছে। আর আমি কি করব, আমাকেও মেহেন্দির কথা বলছে, কি করব, করব কি?
তো চলো এসে পৌঁছে গেছি, চলো এবারে পুরো দেখাবো ভাবলাম তোমাদের ডেকোরেশনটা, তারপরে ভাবছি সকালে দেখাবো না এখন দেখাবো, তাও চলো এখন দেখাই, লাইটিংটা ভালো দেখতে পাবে, তারপর আবার কাল সকালে দেখাবো।
তো দেখো ডেকোরেশন দেখাতে নিয়ে চলে এলাম, ওইখানে তো দেখলে লাইটিংয়ের গেট, আর তারপরে দেখো এই হচ্ছে বউ বসার জায়গা। আর তারপরে দেখো এই ঠিক বউ বসার সামনেই কিন্তু এখানে মেহেন্দি চলছে। আর ঠিক ওই দিকটা দেখতে পেলে সামনে ওই গলিটা হচ্ছে রান্না হচ্ছে, আর এদিকটা হচ্ছে খাওয়া দাওয়া। আর এদিকে দেখো আমাদের রাতের রান্না চলছে উনুনে, দেখতে পেয়েছো? আর এই যে সামনে দিয়ে ফট করে চলে গেল, এইটাই হচ্ছে কিন্তু আমাদের ব্রাইডের মা। আর এদিকে দেখো এটা হচ্ছে ছাদনাতলা।
कौन जो बार बार ये दिल खोता है देख के उसको।
তো চলো তোমাদেরকে এবার পুরো বিয়েবাড়ি দেখাবো, কিন্তু তাড়াতাড়ি কমেন্ট করে বলো তো ডেকোরেশনটা কেমন হয়েছে, তবেই কিন্তু তোমাদেরকে বিয়েবাড়ি দেখাবো, নাহলে কিন্তু যে যে বলবে না তাদের কিন্তু এখানেই স্টপ করে দেবো বলে দিলাম। এটা কিন্তু ছোটোখাটো ওয়ার্নিং। তো দেখো এখানে কি হচ্ছে, আলু মানে কি আলু ভাজা, না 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 আলু পোস্ত। আর এদিকে দেখো আমাদের ব্রাইডের মেহেন্দি করা হয়ে গেছে।
ऐसा अजनबी ना अजनबी के जैसा।
আমিও জানি না কি ব্যাপারটা। খাবার পড়ে গেছে এখন, এই যে ভাত এসে গেছে, আর এদিকে যে ভাজা ভুজি তরকারি। খেতে তো বসে গেছিলাম, তো খাওয়া হয়েও গেছে। কি ভাবছো খাওয়া থেকে উঠে খাবার সার্ভ করতে বসে উঠেছি? একদম না। বাড়ির বউ বলে কি না খেয়ে উঠে যাব? একদম না, নিজের খাওয়াটাও তো খেতে হবে আগে। তো চলো আমি কি খেয়ে নিয়েছিলাম সেটা তোমাদের দেখাই। ছিল হচ্ছে ডাল, এটা কি ডাল আমি ঠিক জানি না, একটু অন্যরকম লাগলো খেতে। আর ছিল সাথে দেখো শাক ভাজা, যে 5 রকম ভাজাভুজি ওর জন্য হয়েছিল সেইটা, আর হচ্ছে আলু পোস্ত। আর একটা স্পেশাল জিনিস ছিল যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে বেগুনি। তো আমরা তো খেয়ে দিয়ে নিলাম, কিন্তু খারাপ লাগছে ব্রাইডের জন্য, কারণ আমাদের নিয়মে যখন আমার বিয়ে হয়েছিল আমি কিন্তু আইবুড়ো ভাতটা রাতেই খেয়েছিলাম, কিন্তু ওদের নিয়মে নাকি আইবুড়ো ভাত দুপুরেই খাওয়া যায়। আর রাতে দেখো ও কিছুই খেতে পারিনি জানো।
তো চলো খাওয়া দাওয়া হচ্ছে, মেহেন্দি পার্টি হচ্ছে। তো চলো আমরা এখন এই জায়গাটা ধরো তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে কালকেই এখানটা পুরো ভরে যাবে আর হবে হচ্ছে খাওয়া দাওয়ার জায়গাটা, ঠিক আছে? তো চলো ততক্ষণ ওর হোক, আর আমি এবার গিয়ে ঘুমিয়ে পড়ি, কারণ আমার ঘুম পেয়ে গেছে, এখন আমি জাগতে পারবো না বস। তো চলো আজকের মতো এখানে গুড নাইট, বাই, আবার কাল সকালে দেখা হচ্ছে। চলো। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো রাতে কতটা দেখিয়েছিলাম, আর আজকে দেখো সকালে শুরু করেছি। রাতের গেটটা কেমন লাগছিল আর এখন সকালের গেটটা কেমন লাগছে দেখো। তো চলো এবার হচ্ছে গায়ে হলুদ, আর আমি কিরম রেডি হয়েছি সেটা দেখো, দাঁড়া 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 দাঁড়া, এই দেখো কেমন লাগছে, তাদের কমেন্ট করো। এখন চলো বসে।
তো দেখো সকাল সকাল এসছি যখন, সকালের টিফিনটাও তো সারতে হবে। তো এসে দেখছি মোটামুটি কিন্তু সবার টিফিন সারা হয়ে গেছে। এদিকে দেখো ব্রাইডের দাদাও সেরে নিয়েছে, এই যে লাল কালারের গেঞ্জি পরা, এটা কিন্তু ব্রাইডের দাদা। তো আমাদের না ছেড়ে খেয়ে নিয়েছে, তার জন্য কিন্তু বকা দেবই দাদাকে। আর এটা আমারও দাদা হয়, মানে সম্পর্কে নয় বয়সেও দাদা হয়, কিন্তু সম্পর্কে আমার ভাই হয়, ভাই না দেওর হয়। তো চলো এদিকে দেখো আমিও খেয়ে নিয়েছি লুচি আর হচ্ছে আলু মটরের তরকারি। বাহ বাহ বাহ, what a test ভাই।
তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাকে বই আবার মানে যে আজকের বউ সে কিন্তু আমাকে আবার আট পৌড়ে করে শাড়ি পরে দিয়েছে, দেখো।
কেমন লাগছে বলো? তো চলো এইবারে যাচ্ছি আমি একটু বাগানের দিকে তোমাদের দেখাতে যে ফটোশ্যুট কেমন হচ্ছে। আর এদিকে তোমাদের আমার সামনে আমার রান্নাও হচ্ছে, সেটাও দেখাবো চলো।
এই দেখো এখানে রান্না হচ্ছে, মানে কি এখন আপাতত কিন্তু রান্নার ইন্তজাম চলছে। এই দেখো মাছ ফাছ কাটা হচ্ছে, এটা শুধু মানে রাতের জন্য হচ্ছে না, এটা কিন্তু দুপুরের রান্না হচ্ছে। তো তারপরে চলো দেখাই তোমাদেরকে ব্রাইডের ফটোশ্যুট কেমন হচ্ছে, ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে দেখাই।
ਪੈ ਗਿਆ ਖਲਾਰਾ ਚੱਲਾ ਜੋ ਸੀ ਕਵਾਰਾ, ਫਿਰਦਾ ਸੀ ਕੁੜੀਆਂ ਦੇ ਪਿੱਛੇ।
তো এদিকে দেখো ফটোশ্যুট করতে করতে আমাদের কিন্তু তত্ত্ব এসে গেছে, মানে হচ্ছে গায়ে হলুদ, ছেলের গায়ের হলুদ কিন্তু এখানে এসে গেছে। আর এদিকে দেখো তার সাথে কি এসছে, এক হাঁড়ি মিষ্টি আর এই বড় একটা মাছ। আর এদিকে দেখো এখানে কিন্তু আবার ব্রাইড ওদিক দিয়ে উকি মেরে মেরে সবই দেখে ফেলছে, এ কি কাণ্ড। এদিকে ব্রাইড দাঁড়িয়ে আছে, আর এদিকে দেখো তত্ত্বও এসে গেছে। আর এইদিকে দেখো হলুদের কিন্তু ব্যবস্থাও হয়ে গেছে এখানে, মানে হচ্ছে যে যে নিয়মগুলো কুলো থেকে শুরু করে সবই এখানে রয়ে গেছে। আর এখানে দেখো তত্ত্ব সুন্দর করে সাজানো হচ্ছে। এবার চলো তোমাদের তত্ত্ব দেখাই।
ਪੈ ਗਿਆ ਖਲਾਰਾ, ਹੋਏ ਪੈ ਗਿਆ ਖਲਾਰਾ, ਇੱਕ ਪੀਪਣੀ ਦਾ ਅੱਜ ਕਿਵੇਂ ਵੱਜਣਾ ਨਗਾਰਾ।
আর এদিকে দেখো আমাদের ছেলের বাড়ির লোকজন তত্ত্ব টত্ত্ব নিয়ে এসে কিন্তু ভীষণ হাঁপিয়ে গেছে, তাই জন্য শরবত দিয়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে খাবার দাবারও এবার রেডি করা হচ্ছে ছেলের বাড়ির লোকের জন্য। আর এদিকে দেখো ব্রাইড আবার কি অন্যরকম সাজে সেজে উঠলো, কেন বলো তো? এটার কারণ হচ্ছে প্রথমে ফটোশ্যুটের জন্য হলুদ রঙের শাড়ি পরে সেজে গুজে ফটোশ্যুট করে নিয়েছে। আর এটা হচ্ছে ছেলের বাড়ি থেকে কাপড় এসছে, আর এই কাপড় পরেই নাকি গায়ে হলুদ দিতে। আর মিষ্টি কেরম হাসি দিচ্ছে দেখো ব্রাইড আমাকে দেখে। এবার শুরু হবে গায়ে হলুদ, কিন্তু তার আগে দেখো কতগুলো নিয়ম দেখায়, গ্রামে কিন্তু বহু নিয়ম হয়ে থাকে। আর এই দেখো এই হচ্ছে প্রথম নিয়ম। প্রথমেই দেখো হলুদ নিয়ে কিন্তু মাদুরের চারদিকে লাগিয়ে দিতে হচ্ছে, অ্যাকচুয়ালি যাকে বলে মাদুরটাকেই নষ্ট করে দিচ্ছে। আরে না না না, মজা করছি তোমাদের সাথে। তো তারপরে দেখো এখানে প্রথম হলুদ কিন্তু মাই তুলে দিচ্ছে। তো মা তুলে দেওয়ার পরে সবাই আমরা গায়ে হলুদ দেবো। আর আমি দেখো এতটা এক্সাইটেড, একেবারে লাফালাফি করছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপরে দেখো সবাই হলুদ নিয়ে নিলাম, আর আমি তো একেবারে ঝাঁপিয়ে পড়েছি। দেখো হাত পাচ্ছি না, এর কাঁধে ওর কাঁধে ভর করে আমাকেও হলুদ লাগাতেই হবে। তো দেখো আমি যা হোক ভর করে হলুদ লাগানো শুরু করেছি। কি করবো বলো, জীবনেই প্রথম কোনো বিয়েবাড়ি পেয়েছি, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, আর সেখানে থাকার সুযোগও পেয়েছি, কি মজাই মজা বলো তো। তো দেখো এইবারে শুরু হবে ফটোশ্যুট। তো অনেক রকমের ফটোশ্যুট হয়েছে। এই দেখো আমি কত খুশি, আমার তো ভীষণ মজা লাগছিল। আর তারপরে দেখো হলুদ নিয়ে কি মানে ব্রাইডকে কত অত্যাচারিত হতে হয়, বেচারি বলছে যে মুখে হলুদ লাগায় না, মেকআপ আর্টিস্ট বকবে, কিন্তু কিছু করার নেই, আমাদের তো একদিনই সুযোগ, একটা করতেই হবে। তো পারলো করে হলুদ লাগিয়ে নিয়েছি। দেখো আমাকেও হলুদ লাগাতে চলে এসেছে সবাই, আমাকেও লাগিয়ে দিয়েছে। আমার তো ভীষণ মজা লাগছিলো, যার জন্য এত ঝাপাঝাপি করছিলাম, লাফালাফি করছিলাম, দেখে তোমায় বুঝতেই পারছিলে। আর এই দেখো সেকেন্ড নিয়ম, হলুদ হয়ে গেল গায়ে লাগানো। এইবারে হবে পানের মধ্যে চামচ দিয়ে নাকি সর্ষের তেল এরম করে ঢালতে হবে।
এটাও হচ্ছে মাই করবে, দেখো ওইটা হচ্ছে ওর মা, মানে ব্রাইডের মা, এইটাই করছে।
একটা নতুন নিয়ম তোমাদের দেখালাম।
তোমরা এবার এই নিয়মে বিয়ে করো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা আবার এই নিয়মে বিয়ে করো।
আরেকবার না, ওদের বল আরেকবার এই নিয়ে।
এবার এর বিয়ে হবে, আর এরও আরেকটা হবে। রাজাদা একটা বিয়ে হবে, রাজাদা তোমাকে ব্লগে দেখিয়ে দিল তোমার বিয়ে হবে।
হচ্ছে তো এটা এক ধরনের নিয়ম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে তো হয়ে গেল দেখলে গায়ে হলুদ, এবার হচ্ছে চাল তেল আর হলুদ দিয়ে মাখিয়ে ওটার মধ্যে কোটোর মধ্যে ঢালতে দিতে হয়।
মুড়ি মেখে তারপরে মুড়ি দিয়ে খাবো।
মুড়ি মেখে মশলা মুড়ি, মশলা মুড়ি বন্ধ করার সময় যেন আওয়াজ হয় তাহলে ঝগড়া হবে, আর যদি না হয় দেন ঝগড়া হবে না।
হ্যাঁ।
দেখি আবার ওই একবার না বহুবার এটা হচ্ছে, সাতবার, বহুবার না সাতবার।
তো এতগুলো নিয়ম হয়ে যাওয়ার পর এটাই ছিল লাস্ট নিয়ম, সেটা হচ্ছে যে হলুদ কিন্তু হয়ে গেছে। এইবারে হচ্ছে ওর যে বৌদি, বড় বৌদি, সে মাথায় কুলো নিয়ে বাড়িতে ঢুকবে, তার পিছন পিছন হচ্ছে ও ঢুকবে। তো চলো আজকের মতো কিন্তু ব্লগ এখানেই শেষ করছি, গায়ে হলুদ পর্ব। তার কারণ হচ্ছে কি, এই দেখো আমার খাওয়া হয়ে গেছে, এইবারে বিয়ের ব্লগ নিয়ে আমি পরের দিন আসছি, একটু ওয়েট করে যাও, ঠিক আছে? খাওয়াটা দেখাতে পারিনি, ভুলে গেছি, সরি, হ্যাঁ একটু ক্ষমা করে দিও। Tata, bye bye.